চোদ্দই ফেব্রুয়ারিতে নামাজ পড়বো, ঠিক আছে? নামাজ পড়তে হবে সবাইকে। এবার হচ্ছে সবাই নামাজ পড়বে, আল্লাহকে ডাকবে, খুব সুন্দর একটা দিনের মধ্যে। আর সবচাইতে বড় কথা হচ্ছে আমরা এই যে ভালোবাসাটাকে এত মজা নিয়ে ফেলছে সবাই, এটার জন্য আল্লাহ ওই ভালোবাসা দিবসেই হচ্ছে শবে বরাত দিয়ে দিছে, তোমরা উল্টাপাল্টা কাজ না করো, ভালোবাসাটাকে পবিত্র রেখে আল্লাহর নাম নাও আর পবিত্র একটা সম্পর্ক গড়ে তুলো, এটাই হচ্ছে কথা। ঢাকাইয়া মাইয়ারা কি বা ঢাকাইয়া মাইয়ারা সহ্য করে আর কি, আচ্ছা ঠিক আছে ফুল দিচ্ছ ভালো কথা। ব্র্যান্ডিং অলরেডি আমি করে ফেলেছি, আমার পেজের মধ্যে সবাই দেখবে। আর সবচাইতে বড় কথা হচ্ছে বাংলাদেশে নতুন ব্র্যান্ড লঞ্চ হয় আর সেটা লিওনা সেটা রিভিউ করবেন, এটা হবেই না। তো আলহামদুলিল্লাহ আমি অলরেডি এই নিউ ব্র্যান্ডের সাথে আছি, অলরেডি কাজ করেও ফেলেছি। ইনশাআল্লাহ আরো ভবিষ্যতে আপনারা এই ব্র্যান্ডের নতুন নতুন কনসেপ্ট আপনারা দেখতে পাবেন আমার দ্বারা। ঢাকাইয়া পোলারা কি করে? ঢাকাইয়া পোলারা খালি শুকনা মুখে ফুলাই না কয় ভালোবাসি, এটাই, আর কিচ্ছু না।
আর কিছু করে না ঢাকার মেয়েরা?
না আর কিছুই করে না। ঢাকাইয়া মাইয়ারা কি বা ঢাকাইয়া মাইয়ারা সহ্য করে আর কি, আচ্ছা ঠিক আছে ফুল দিচ্ছ ভালো কথা।
মেয়েরা কিছু দেয়?
মেয়েরা মেয়েরা কি দিবে? মেয়েরা তো বাপ মা ছেড়ে চলে আসছে, এটাই বেশি। ঢাকাইয়া মেয়ে একটা ফ্যামিলিতে যাওয়া মানে অনেক বড় কিছু, বুঝেন নাই? পুরো সংসারটা নিয়ে যায়।
যেমন পুরো সংসার।
হ্যাঁ, পাপোশ থেকে শুরু করে নিয়ে বিছানার চাদর পর্যন্ত ঢাকাইয়া ফ্যামিলির মারা বাবারা দেয়, ইচ এন্ড এভরিথিং।
তাহলে তাহলে কি ঢাকার মেয়েদের বিয়ে করা ভালো?
অবশ্যই এখনো আমার মা দিতেছে, আমার বাবা নাই, আমার সতেরো বছর বিয়ে, আমার পাপোশ থেকে শুরু করে আমার বিছানার চাদর আমার মার বাসা থেকে আসে।
এমনি পুরনো ঢাকার অন্যান্য ছেলে মেয়েরা চোদ্দ ফেব্রুয়ারিটা কিভাবে উদযাপন করে?
পুরান ঢাকার ছেলে মেয়েরা চোদ্দই ফেব্রুয়ারি না, ঢাকা পুরান ঢাকার মধ্যে আমি বলবো না যে ছেলে মেয়েরা উদযাপন করে।
ঢাকার ভাষায়
পুরান ঢাকায় ওই ওই দিনে বেসিক্যালি ওই দিনে পুরান ঢাকার ছেলে মেয়েদের মেয়েদেরকে বিশেষ করে বাসা থেকে বের হইতে দেন। আমি আমার বাপ দাদার বয়সেও আমার মানে আমার বিয়ের আগে আমি বের হইতে পারি নাই। পুরান ঢাকার মেয়েদেরকে বের হইতে দেন না, চোদ্দ ফেব্রুয়ারিতে বাইরে হতে পারবা না, রেস্ট্রিকশন আছে।
কেন ঢাকার ভাষা বলা যায়?
না, আমাদের রেস্ট্রিকশন আছে, পুরান ঢাকার মেয়েরা বাইরে বের হয়ে ওই ঘুরতে পারে না, এই দিনটাতে দিবে না। অন্য সব ডিস্ট্রিক্টের মেয়েরা বের হয়, বাট পুরান ঢাকার মানুষ, পুরান ঢাকার মানুষ যারা খ্যাত মনে করে তারাই সবচেয়ে বড় খ্যাত।
মানে ভাষা।
এই যে দেখেন না কত স্মার্ট একটা মানুষ, এত ওয়েট নিয়ে তারপর খুব স্মার্টলি প্রেজেন্ট করতেছে নিজেকে, কোথায় খ্যাত? আমার থেকে মানে আমার থেকে স্মার্ট আছে।
ঢাকায় বাসা, ঢাকায় বাসা প্রেজেন্ট করবা, ঢাকায় বাসায় এই যাই আইকে
হ্যাঁ, এই যে দেখছেন আপনারা শুরু করে দিচ্ছেন, আইছি আমি এত সুন্দর একটা মহলে শুরু করে দিচ্ছেন আপনারা ঢাকায় বাসা কোন, ঢাকায় বাসা কোন, শুদ্ধ ভাষা কোন ভুলে গেছি আমি।
না, ঢাকায় বাসা নিজেকে প্রেজেন্ট করবা।
ঢাকায় ভাষা, ঢাকাইয়া, আমি যেহেতু ঢাকাইয়া মানুষ, আমি সবসময় আমার ভাষাটাকে অনেক বেশি প্রাধান্য দেই। আর শুদ্ধ ভাষা বলতে হয়, বলেন আপনারা, মানে শুদ্ধ ভাষাতে একটু বলতে হয়, তারপর ঢাকাইয়া ভাষায় কথা কইলে মনটা কলিজাটা ঠান্ডা হয়ে যায়, দিলটা খুশ হয়ে যায়। আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো। আজকের প্রোগ্রামটা হচ্ছে নিউ একটা প্রোডাক্ট লঞ্চিং হচ্ছে।